আম জগম ৰো ন ৰগনো আম জগ মূানাম আগনি ফিঅগ নাও তেক জেছাবানামংগ্লাই তই নহাৰী মন্ত্ৰী বক্ৰৱ নৰেন্দ্ৰ মোডী পৰীক্ষা পে জৰছামুগ সামং বুটং খাই চেংমানেই আৱনি ফিলছাৰ বুক হাস্তেব জুদা জুদা ৰংনগ অ চামু বুটং নি পান্দা ক্লাইজাকা ববা গ্ৰাককৰ মহাৰানী তুলসী গাৰ্লছ ৰংনগ লুৱ পান্দ মন্ত্ৰী অকৰা ডাকাৰ মানিক চাহিমি চেংগৈ ৰংবেক জুদা জুদা তং ফেই ৰংনগ নি ফুৰাই যগ্ৰগ বংমানে বক যতন মন্ত্ৰী বক্ৰৱ পৰীক্ষা পে জৰ্জা পান্দানো নাইলাইখা

মন্ত্রী বক্রবাই দাদা সিদা অসামু মানজাকা হাস্টে বিলু পি এম আর জো কলনি হায়ার সেকেন্ডারী রংনক রংসুরং পৃতম দাস মন্ত্রী বক্রবাই বি খাকামুনে গৌরবনও পালায়

তিনি মন্ত্রীবকরা বিনি খাঁকামণিক গোসাখা মন্ত্রীবক্রক নিয়ে অ সামংবাং রুম শুনুন রণো খাবাস আরণা অ ফান্ডোয়ানক দু হাজার থেকে মাননীয় প্রধানমন্ত্রীজি এই পরীক্ষা পেয়ে চর্চা এই অনুষ্ঠানটি উনি করে যাচ্ছেন উনি যেভাবে কথা বলেন যেভাবে বুজানোর চেষ্টা করেন খুব সহজ সরল সিম্পলওয়ে এবং গার্জিয়ানদের প্রতিও উনি ওনার মেসেজ দিয়েছেন টিচারদের প্রতিও উনি ওনার মেসেজ দিয়েছেন তো মেইন হচ্ছে স্ট্রেস ছাড়া জীবনকে কীভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সেই সম্পর্কে উনি বলেছেন উনি বলছেন জীবন জীবনকে শেখা নাকি বইকে শেখা তো জীবনকে শিখতে হবে বইও শিখতে হবে কিন্তু জীবনকে আগে পরীক্ষা ভালো করার পরেও অনেকে দেখা যায় সাকসেস সেই রকমভাবে হয় না যিনি নাকি জীবনকে জিতেছেন সে সাকসেসফুল অনেক বেশি হয়েছে অনেক বিষয় আলোচনা করেছেন উনি উনি পরিবেশ নিয়েও কথা বলেছেন এবং বাচ্চাদের যখন যে ফিরে আসছিলেন তখন জিজ্ঞেস করলেন তোমাদের আজকের এই লেসনের মধ্যে সবচেয়ে কোনটা বেশি ভালো লাগলো উনি বললেন যে আমার সবচেয়েতে ভালো লাগলো বাচ্চাগুলো আমাদের স্টুডেন্টগুলো বললো যে পরিবেশ নিয়ে দুর্দর্শন কক তোমার ত্রিপুরা